নমস্কার বন্ধুরা, অনু রান্নাঘরে সবাইকে স্বাগত। খুব কম সময়ে একদম হেলদি স্বাদে যদি হয় রেস্টুরেন্ট স্টাইলে চিকেন স্যুপ আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তাহলে আশা করি দোকান থেকে কিনে খেতে হবে না, আর খেতে হবে দারুণ স্বাদের। কিভাবে বানালে এ স্বাদ হবে সেটি আমি এই ভিডিওটিতে দেখানোর চেষ্টা করেছি। চলুন তাহলে ভিডিওটা শুরু করি, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চিকেন স্যুপ তৈরি করার জন্য আমরা এখানে 400 গ্রাম চিকেন নিয়েছি। এ দেখুন, হাড় সমেত চিকেনও নিয়েছি আর বোনলেসও চিকেন নিয়েছি। এই দেখুন, চিকেন স্যুপে হাড় সমেত চিকেন দিলেই বেশি টেস্ট লাগে খেতে। এই যে এবার চিকেনটাকে আমরা আগে ফ্রাই করে নেব। চিকেনটা ফ্রাই করার জন্য আমি সাদা তেল দিয়ে দেব, একটা তেজপাতা দিয়ে দেব, 10-12টা গোলমরিচ দিয়ে দেব। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার চিকেনগুলো দিয়ে দেবো। আমরা প্রথমে চিকেনটাকে উল্টাবো না, একটুখানি রান্না হবে তারপরে উল্টে দেবো। একদিকে যখন ব্রাউন কালার হবে তখন আমরা অন্যদিকে উল্টে দেবো। চিকেনগুলো একটু ভেজে না নিলে কিন্তু চিকেন স্যুপটা খেতে ভালো লাগবে না, তাই আমরা প্রথমে একটু ভেজে নিয়েছি। দেখুন চিকেনের পুরো কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমরা জল দিয়ে দেব। আমরা এখানে 1 লিটার স্যুপ করবো, তার জন্য আমরা 2 লিটার জল দিয়ে দেবো। আমাদের চিকেনগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা চিকেনগুলো আলাদা তুলে রেখে দেবো।
এবার চিকেনগুলো আমরা ঠান্ডা করে নেব। আমরা এই চিকেন স্টকটাকে এবার একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। স্টকটার মধ্যে যদি কোনো চিকেনের ময়লা থাকে সেটা বেরিয়ে যাবে। আমরা নতুন করে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আর একটু সাদা তেল দিয়ে দেব। 1 চামচ রসুন কিমা দিয়ে দেব। রসুনটা থেকে যখন সুন্দর একটা গন্ধ ছাড়বে তখন 1 চা চামচ আদা কিমা দিয়ে দেব। আমি এখানে একটা পেঁয়াজ কিমা করে নিয়েছি, ওইটাও দিয়ে দেবো। 4টা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, ওইটা দিয়ে দেবো। সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এবার চিকেন স্টকটাকে দিয়ে দেবো। এবার আমরা কিছু সবজি দেবো এর মধ্যে। আমি এখানে একটা গাজর কুচিয়ে নিয়েছি, একদম ছোট করিনি আবার একদম বড়ও করিনি, মিডিয়াম সাইজের করেছি দেখুন। এবার গাজরটা দিয়ে দেবো। আর কিছুটা বিনস কুচিয়ে নিয়েছি, বিনসটাও দিয়ে দেবো। 1 চা চামচ লবণ দিয়ে দেবো। হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। আমি এখানে 3 চা চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এবার জল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে গুলে নেব। জল দিয়ে দেব।
আমরা স্যুপের মধ্যে ডিম দেবো, তার জন্য একটা ডিম নিয়েছি। এবার ডিমটাকে ফেটিয়ে নেব। চিকেনগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমরা মাংসগুলো হাড় থেকে ছাড়িয়ে নেব। হাড়ের থেকে মাংসগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার এইগুলো চিকেন স্টকের মধ্যে দিয়ে দেবো। স্যুপটা ঘন করার জন্য আমরা এবার কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম 3 চা চামচ, ওইটা দিয়ে দেবো। এবার রেস্টুরেন্টের মতো টেস্ট আনতে চাইলে এখানে একটা ডিম দিয়ে দিতে হবে। আমরা ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দেবো আর নাড়তে থাকবো, নয় কিন্তু দলা পাকিয়ে যাবে। একটু একটু করে দেবো আর নাড়তে থাকবো। আমাদের স্যুপটা একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
আমাদের চিকেন স্যুপ তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।